আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোন রকম।
আল্লাহ কোনো রকম রাখছে। নাম কি?
নাম আরিফা।
আরিফা। কে কে আছে পরিবারে বর্তমানে?
পরিবার আছে, বুড়া বাবা মা আছে, আমি আছি, আমার একটা বাচ্চা আছে, হুম, মাই একটা আছে।
আর বাচ্চা আছে, মেয়ে না ছেলে? স্বামী কোথায়
স্বামী ভাই ফালাইতে গেছে গা।
গেছে গা পালাইতে?
হ্যাঁ, ফালাইতে গেছে গা, আর একটা সংসার করছে সে, আমারে রাইগা।
আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ, তাই লেগে আমি ওইখান থেকে আয়া পড়ছি, আইয়া বাপ মার কাছেই থাকি, কাজকর্ম কইরা খাই, টুকটাক চলি।
আহা, তালাক হয়েছে?
হ্যাঁ, তালাক হইয়া গেছে গা।
ও, এই জন্য চলে আসছেন না?
হুম, আয়া পড়ছে।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করিনি, লেখাপড়া করি নাই, বাবা মা গরিব আছে লেগে লেখাপড়া দিতে পারি নাই।
কেন?
বিয়া দিয়েছে তাও অনেক কষ্ট করে দিস, তো স্বামী ভালো না বইলে আবার বাবার কাছেই এসে আবার পড়ে রইলাম।
স্বামীকে কি আদর যত্ন কম করছেন যে স্বামী পালাইতে গেছে গা?
না, স্বামী এত তো কমই করছে, আবার করিও নাই, মানে স্বামী তো খাইতে পারে না।
হুম, হ্যাঁ,
আর একটা মেয়ের দিক চোখ গেছে স্বামীর, সেখন বাচ্চারাও দেখে না, আমারও দেখে না, অত্যাচার করে, মারামারি করে, এর লেগে আর কি আয়া পড়ছি স্বামীর সাইডা দিয়া।
হুম হুম, ও ও, স্বামীর স্বামীর ছাইরা দিয়ে কি আসা ভালো হয়েছে নাকি এখন খারাপ হয়েছে, কোনটা?
প্রতিবেদনের সামনে আসলাম। ভালো হয়েছে ভাই, কারণ স্বামী তো খাওয়া দিতে পারে না, ওখানে না খাইয়া মরমু, খাওয়া দেয় না, এর লেগে আয়া পড়ছে।
হুম, তো দেয় না, দেয় না না যে আরেকটা বিয়ে করছে ওনার নিয়ে থাকে।
হ্যাঁ, আরেকটা বিয়ে করছে, তারে লিয়েই থাকে, তারাই সবকিছু দেয়, মানে আমার দেখাশোনা করে না।
ও, বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়েছে না?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, এর লেগে বাবার কাছে আয়া পড়ছে।
আপ-
বাবাও রিক্সা চালায় খায়, গরিব।
আপনার আর ভাই বোন আছে?
ভাই বোন আছে আরো ছোট ছোট আছে আর কি, একটা ভাই একটা বোন আছে আরো ছোট।
হুম, ছোট ছোট, মানে তিন ভাই বোন, আরেকটা বাচ্চা আছে না?
হ্যাঁ, তিন ভাই বোন। হ্যাঁ, বাচ্চা আছে একটা।
ও, এখন কি করতে চান, কি করলে ভালো হবে?
এখন চাই ভাই, ভিডিওর সামনে আইছি যে ভাই আমার দায়িত্ব নিতে পারবে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, আমি একজন ওরম মানুষের সাথেই কথা বলতে চাই।
হুম, হ্যাঁ, ও, এই জন্য আসছেন না?
হ্যাঁ ভাই, আর কিছু চাই না, যে সে আমার পাশে থাক, আমার সাথে কথা বলে।
আচ্ছা, তো ভিডিও ফোনে যদি বিদেশ থেকে বিয়ে করতে চায় করবেন?
হ্যাঁ, যদি সে যদি আমারে পছন্দ করে, বিদেশ থেকে বিয়ে করতে চায়, সে যদি আমার খরচাপাতি পাঠাইতে পারে, তাই আমি বিদেশ বিয়ে বসবো।
হুম, হ্যাঁ, মানে ধরুন অপেক্ষা করলেন দুই বছর এক বছর, তারপর আসলো তুলে নিয়ে গেল, এরকম হলে চলবো?
হ্যাঁ, বসবো। সে যদি আমার অপেক্ষায় থাকে, আমার দায়িত্ব নিয়ে থাকে, তা আমিও তার অপেক্ষায় থাকবো, দায়িত্ব থাকবো।
আচ্ছা, অনেক আচ্ছা, অনেক প্রবাসী ভাইদের আছে বউ চলে যায় বা মারা যায়, সেরকম মানুষ হলে চলবে?
হবে ভাই, বয়স্ক হইলেও হবে, জোয়ান হইলেও হবে, খালি আমার দায়িত্বটা নিতে পারলেই হয়েছে, আর আমারে খাওয়াইতে পারলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে তারে তো ওই আগের স্বামীর মতো আবার আদর যত্ন কম করবেন না যে চলে যাবো, এমন আদর যত্ন করবেন যাতে সারা জীবন আপনার পাশে থাকে। হ্যাঁ, বেশি করতে পারে।
না, আদর যত্ন কম করবো কেন? সে যদি আমার দায়িত্ব নিয়ে থাকতে পারে, আমার হয়ে থাকতে পারে, আমিও তার হয়ে থাকবো।
হুম, ওটাই তো। আচ্ছা, সব বুঝলাম। তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ভাই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা দিবেন, এই ফোন নাম্বারে ফোন দিলে আমারে পাবেন।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন?
না ভাইয়া আপনি বলেন।
আমি বলে দিতাম। দর্শক, এই যে কি নাম বলছেন আপনার?
আরিফা।
আরিফ আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপুটার সাথে যোগাযোগ করার জন্য। Zero one double three zero four six seven one six five. নাম্বারটা আবারও বলতেছি, zero one double three zero four six seven one six five. এটাই হচ্ছে আরিফ আপুর নাম্বার। আপনারা চাইলে বিস্তারিত এই নাম্বারে জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আর কিছু বলবেন?
না ভাইয়া আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আরিফ আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।